নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? টেট পরীক্ষা শেষমেশ বাতিল হবে কিনা এটা নিয়ে একটি সংশয় হয়েছে। গতকাল থেকেই চব্বিশে ডিসেম্বর যে পরীক্ষাটা হলো, গতকাল থেকেই একটি হুবহু প্রশ্নপত্র ফেসবুকে ফাঁস হয়েছে এবং সেটা লিক হয়েছে। প্রাইমারি শিক্ষা পর্ষদ গতকালই ঘোষণা করে দিয়েছিল যে এটা একটা তদন্ত হবে এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনিও কিন্তু প্রাইমারি বোর্ড থেকে রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন, ঠিক আছে। তো এখানে বিষয়বস্তু হচ্ছে দু হাজার তেইশ সালে যে পরীক্ষাটা এত মানে গড়িমসি করার পরে হলো, শেষমেশ ডেট বদল হলো, চব্বিশ তারিখ করা হলো, অ্যাডমিট দেওয়া হলো, পরীক্ষা হলো, প্রায় তিন লাখ চব্বিশ হাজারের মতো আবেদন করেছিলেন, প্রায় দু লাখ কতজন লোক পরীক্ষা দিয়েছে, প্রাইমারি টেটে পরীক্ষা দিয়েছে, সেটা আজকের ফিগার। কিন্তু আজকেও কিন্তু এটা কিন্তু জল্পনা আরও বাড়িয়ে দিয়েছে, কোন পরীক্ষার কত নম্বর সিরিজের পেপার, সেটা কোন কোশ্চেন, সেটা কিন্তু বেরিয়ে গেছে। পরীক্ষার শেষ হওয়ার প্রায় চল্লিশ মিনিট আগে এই প্রশ্নপত্র ফাঁস হয়েছে। কোথা থেকে ফাঁস হলো, কে ফাঁস করলো, কোন জায়গা থেকে ফাঁস করলো, সমস্ত বিস্তারিত আপনার সাথে আমি রাখছি। এরই মধ্যে যদি এই কেসটা যদি কোর্টে চলে যায় তাহলে এই পরীক্ষাটা কি বাতিল হবে কি হবে না, সেটা কিন্তু আপনারাই বলবেন, আপনারাই এটার বিচার করবেন বা আপনারাই বুঝতে পারবেন যে এটার এটার ঘটনাটা কি ঘটতে পারে আগামী দিনে। প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে আগেই জানানো হয়েছে যে এটা তদন্ত করা হবে, সাথে এও বলা হচ্ছে যে বোর্ডকে এখানে মানে কি বলে কুলুষিত করা হচ্ছে। এবার দেখুন আজকের যে আপডেট বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে, নির্বিঘ্ন টেট, অস্বস্তি শুধু ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন ফাঁসের অভিযোগ। একটু উপরে চলে যাব, যাওয়ার পর এখানে দেখুন পরীক্ষা গতকাল হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা ও রায়গঞ্জ। ঘটনা দেখুন, বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পর্যাপ্ত পুলিশ নিরাপত্তা, বাড়তি গণপরিবহন, পরীক্ষা হলে কড়াকড়ি, সব মিলিয়ে রাজ্য জুড়ে নির্বিঘ্নেই সম্পন্ন হলো প্রাথমিক টেট। কিন্তু থেকে গেল একটি মাত্র অস্বস্তি, প্রশ্ন ফাঁস, সেটা শেষের দিকে এসে, আর তাও সোশ্যাল মিডিয়ায়। পরীক্ষার শুরুর এক ঘন্টা মতান্তরে দেড় ঘন্টা মাথায় টেটের প্রশ্নপত্র ছড়িয়ে পড়ে ফেসবুকে, ফেসবুকে পোস্ট করে দেওয়া হয়। বিশেষ একটি ফেসবুক পেজে প্রশ্নপত্রের বেশ কয়েকটি পাতা প্রশ্নপত্রের বেশ কয়েকটি পাতা সম্বলিত পোস্ট রবিবার রাত পর্যন্ত জ্বলজ্বল করছে। পরীক্ষা শেষের পরে প্রশ্নপত্রের সঙ্গে মিলে দেখা গিয়েছে ছড়িয়ে পড়া প্রশ্নপত্রগুলি এ সেটের, মানে এ সিরিজের, এবং সেটা আসল। ঘটনা তদন্ত শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তবে তাদের বক্তব্য এই ঘটনায় কোনো পরীক্ষার্থী বাড়তি সুবিধা আদায় করতে পারেননি। মানে এমন সময় এটা ফাঁস হয়েছে যে সময় পরীক্ষার্থীরা ঘরের মধ্যে ছিল, মানে পরীক্ষা হলে ছিল, তারা বেরিয়ে আসতে পারেনি বা কেউ বের হতে পারেনি, এমনটা দাবি করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কিন্তু কারণ প্রশ্ন ফাঁসের সময় তারা পরীক্ষা কেন্দ্রে ছিলেন। শিক্ষামন্ত্রী মন্ত্রী ব্রাত্য বসু ঘটনার ব্যাখ্যা চেয়ে চেয়ে পাঠিয়েছেন পর্ষদের কাছ থেকে।
এই প্রসঙ্গে ব্রাত্য বসুর বক্তব্য, পর্ষদ তাকে যা জানিয়েছে তাতে দুপুর একটা একান্ন মিনিট অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার মাত্র চল্লিশ মিনিট আগে প্রশ্নপত্রটি সোশ্যাল মিডিয়ায় আসে। কোনো কোনো কেন্দ্র থেকে প্রার্থীরা পরীক্ষা শেষ হওয়ার আগেই বেরিয়ে গিয়ে থাকতে পারেন, তাদের কেউ এই ঘটনা ঘটিয়েছেন, মানে পরীক্ষা দিয়ে। তবে বাকি প্রার্থীরা পরীক্ষা কেন্দ্রে থাকায় তাতে কারো বাড়তি সুবিধা হয়নি। কেউ পরীক্ষা ভণ্ডুল করতে এই কাণ্ড ঘটিয়েছে বলে মনে করছেন ব্রাত্য। যদিও বিরোধীদের বক্তব্য, এই ছবিতে পর্ষদের আসল ও আসল ওএমআর শিটও দেখা যাচ্ছে, মানে আসলটা, মানে অরিজিনালটা, সেটা জমা দিয়ে আসার নিয়ম, মানে সেটা তো জমা দিয়ে আসতে হবে ওএমআর শিটটা আসলটা, সেটা কি করে বাইরে আসলো সেটা সেটা ওনাকে প্রশ্ন করছেন, সেটা কিভাবে বেরিয়ে আসলো। তাদের যুক্তি এতে স্পষ্ট হচ্ছে যে ছবিটি পরীক্ষা কেন্দ্র থেকেই মোবাইলে তোলা হয়েছে, মানে পরীক্ষা হলেই কিন্তু তোলা হয়েছে এমনটা দাবি করছে বিরোধীরা। এখানে আমি যদি আপনাকে আগে বলি, আপনারা আরও ব্যাপারটা আপনার ক্লিয়ার হবে। দেখুন, কেন্দ্রে মোবাইল রুখতে এত কড়াকড়ি পুরোটাই কার্যত ফসকা গেল ফসকা গেল মানে প্রশ্নপত্র বেরিয়ে আসা প্রসঙ্গে বিভিন্ন সূত্রে এদিন রায়গঞ্জের নাম উঠে এসেছে। তবে উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের তরফে ওসি পরে পরীক্ষা হলে সমিতা পাল বলেন, আমাদের কাছে এখনও কোনো ধরনের অভিযোগ আসেনি। নিরাপত্তার কড়াকড়ির সুফলও অবশ্য মিলেছে। মানিকচকের টেট পরীক্ষা কেন্দ্রে মোবাইল সহ ধরা পড়েছে চারজন পরীক্ষার্থী। দেখুন, পরীক্ষার্থী হলে পরীক্ষা হলে চারজনের মোবাইল ধরা পড়েছে, তাহলে কীভাবে চেক করা হলো? তাহলে এখানে প্রশ্ন থেকে যাচ্ছে যে তার মানে কেউ একটা মোবাইল থেকে তুলেছে, ছড়িয়ে দিয়েছে পরীক্ষা হল থেকে, এমনটা হতে পারে। ইন্টারনেট তো বন্ধ ছিল না, ইন্টারনেট চালু ছিল, ইন্টারনেট পরিষেবা তো বন্ধ ছিল না। মানিকচক ব্লকের এনায়েতপুর হাই স্কুল কেন্দ্রে পরীক্ষা শুরু হওয়ার পঁয়তাল্লিশ মিনিট পর চার প্রার্থীকে সন্দেহ হয় ইনভিজিলেটরদের। পরে তল্লাশি করে দেখা যায় তাদের সঙ্গে মোবাইল ফোন রয়েছে। সঙ্গে সঙ্গে কেন্দ্রের বাইরে থাকা কর্তব্যরত পুলিশ আধিকারিকদের খবর দেওয়া হয়। বিপুল মণ্ডল, বেঞ্জামিন চিস্তি, বাসুদেব মণ্ডল ও বাসুদেব চিস্তি নামের চারজন পরীক্ষার্থীকে ফোন সহ তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। এনায়েতপুর হাই স্কুলের পক্ষ থেকে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। মানিকচক থানা আইসি পার্থসারথী হালদার বলেন, ধৃত চার পরীক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে। আবার লেক টাউন থানা এলাকার বাঙ্গুড়ের একটি স্কুলে পর্ষদের প্রতিনিধিরা প্রতিনিধির ভুয়ো পরিচয় দিয়ে একদল লোক হানা দেয় বলে অভিযোগ। যদিও বিধাননগর কমিশনারের এক আধিকারিক বলেন, এ ধরনের কোনো অভিযোগ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। সাংবাদিক বৈঠকে পর্ষদের উপসচিব পার্থ কর্মকার জানান, প্রায় তিন লক্ষ দশ হাজার আবেদনকারীর মধ্যে তিন লক্ষ দশ হাজার আবেদনকারীর মধ্যে এই দিন পরীক্ষা দিয়েছে দুই লক্ষ বাহাত্তর হাজার ছয়শো উনচল্লিশ জন। আর পরীক্ষার উপস্থিতি হার ছিল অষ্টাশি পয়েন্ট বাইশ শতাংশ। সবচেয়ে বেশি উপস্থিতি হার ছিল দক্ষিণ দিনাজপুর জেলায়। তো বন্ধুরা, আপনার কি মনে হয় পরীক্ষা কি বাতিল হতে পারে তদন্ত যদি সঠিক হয়ে থাকে, অথবা কোর্টে যদি কেসে মামলা যায় তাহলে কি এই পরীক্ষাগুলো কি আবার হবে, নাকি প্যানেল মানে কি হবে তো হতে পারে? আপনার মতামতটা কি অবশ্যই বন্ধুরা আপনারা জানাবেন। অসংখ্য ধন্যবাদ।